আপাতত তিনটে তৈরি হয়ে গেছে, আর একটা খাচ্ছি আমি, সেই স্বাদ। আস্তে আস্তে করে দিয়ে নিচ্ছি। হুম। বানানো হবে হচ্ছে চিকেন এগরোল, পুরো একদম দেশি ঘরেও উপায়ে, সেটাই তোমাদের আজকে পুরো প্রসেসটা দেখাবো। এই যে প্রথম কড়াইতে হালকা করে একটু তেল দিয়ে নিলাম, এর মধ্যে এখন একটু জিরে আর চার পাঁচটা কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেছে, এখন তার ভিতরে এই যে আদা রসুন পেঁয়াজ লঙ্কা ধনে সব কিছুর পেস্ট করা ছিল সেটা দিয়ে নিলাম। আগে লবণ দেওয়া হয়েছিল, এখন একটু হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজটাকে কষিয়ে নেবো। পেঁয়াজ আর মশলাটা একটু জাল হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন তার ভিতরে যে স্লাইস করে রাখা এই যে সলিড মাংসগুলো দিয়ে নেবো, দিয়ে হালকা করে এখন একটু মাংসের সাথে কষিয়ে নেবো। জাল হচ্ছে, এখন এটাকে ভালো করে ঢেকে দেওয়া হবে যাতে সেদ্ধ হয়ে যায় পুরোপুরি। আর এই সাইডে বানানো হবে আমাদের হচ্ছে রুটি। এই যে রুটি বেলা হচ্ছে, এগুলো প্রথম ছেঁকে নিয়ে, আর এইখানে রয়েছে ডিম। এই যে অনেকক্ষণ জাল হয়ে গেছে, পাঁচ মিনিট, এখন তুলে নেওয়া হবে। এই দেখো এগুলো হালকা করে একটু ম্যাশ করে নিয়েছি, হুম, যাতে এই মাংসগুলো একটু ছেড়ে ছেড়ে যায়। আর মাংসটা পুরো গলে গেছে একদম। এটাকে একটু পরে আর একটু কষিয়ে নামিয়ে নেবো। আর এইদিকে আমাদের এগরোলের রুটি তৈরি হচ্ছে। এই যে এই যে চার পাঁচটা রুটি ছাঁকা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এই যে এই এই যে এখন ডিম ভেঙে নেবো এগরোলের জন্য। তেল দেওয়া হবে, হালকা একটু তেল দিচ্ছি, বেশি তেল দেবো না, বেশি তেল দিলে ডিমটা বেশি ছড়াবে না। হুম, এখন রুটিটাকে দিয়ে নিলাম, হালকা একটু জাল হতে থাকবো। এখন টুক করে একটা ডিম ভেঙে নেবো। এখন আমাদের এগরোল তৈরি। এখন এটাকে নামিয়ে এরপরে ম্যারিনেট করা হবে, পুরো ডেকোরেট করে দেবো। চিকেন এগরোলের জন্য আমাদের চিকেনটা তৈরি হয়ে গেছে। এখন এই যে জালটা লিবিয়ে নামিয়ে নেবো, তারপরে একবারে ডেকোরেট করে তোমাদের দেখাবো। পেঁয়াজ লঙ্কা শসা কেটে নেওয়া হয়েছে, এটা হচ্ছে ভিতরে পুডিং করার জন্য। এই যে এখন ম্যারিনেট করার পালা, প্রথমে একটু ভেজিটেবলগুলো দিয়ে নিই। এই যে আমাদের মাংসের পুডিংটা আস্তে আস্তে করে দিয়ে নিচ্ছি। হুম। এই যে এর উপর দিয়ে এখন সস দিয়ে নেওয়া হবে, যতটুকু পরিমাণ খেতে চাই। হুম। এবারে রোলের মতন রোল করে সার্ভ করা হবে। এই যে আমাদের একটা তৈরি হোমমেড স্টাইলে দেশি চিকেন এগরোল। আপাতত তিনটে তৈরি হয়ে গেছে, আর একটা খাচ্ছি আমি, সেই স্বাদ।